আজ 13ই মে, ইতিহাসে এই দিনে ঘটেছে কিছু বিস্ময়কর ও গুরুত্বপূর্ণ ঘটনা। আসুন জেনে নিই আজকের দিনের সেই ঘটনাগুলো। 1962 সালে আজকের দিনে ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণান ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং 1967 সালে ডাক্তার জাকির হোসেন তৃতীয় রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছিলেন। 2000 সালে ভারতের লারা দত্ত বিশ্বসুন্দরী শিরোপা লাভ করে ভারতকে গৌরবান্বিত করেন। 1638 সালে আজকের দিনে সম্রাট শাহজাহানের তত্ত্বাবধায়নে দিল্লির লালকেল্লার নির্মাণ কাজ শুরু হয়। 1830 সালে 13ই মে স্বাধীন প্রজাতন্ত্র দেশ হিসাবে প্রতিষ্ঠা লাভ করে আফ্রিকা মহাদেশের একুয়েডর নামক দেশটি। 1995 সালে প্রথম নারী হিসেবে ব্রিটিশ বংশোদ্ভূত এলিসন অক্সিজেন কোনোরকম শিরোপা ছাড়াই এভারেস্ট জয় করেন। 1963 সালে সুকুমার সেন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার ও বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য আজকের দিনে মারা গিয়েছিলেন। 2011 সালে আজকের দিনে বাদল সরকার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি নাট্যব্যক্তিত্ব জীবনাবসান হয়। 1950 সালে আজকের দিনেই অনুষ্ঠিত হয় প্রথম ফর্মুলা ওয়ান কার রেসিং, ইংল্যান্ডের সিলভারস্টোনে। এই রেসিং ইভেন্ট আজ বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছে। বন্ধুরা, কোন ঘটনা বেশি চমকপ্রদ লাগলো আপনাদের কাছে? এই ধরনের ঘটনার আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।